আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি কিছু কথা বলার জন্য আজকে চলে এলাম আপনাদের মাঝে। তো আমি একটা কথাই বলবো, যারা স্বামী স্ত্রী আছেন, বিবাহিত আছেন, তারা কখনোই স্বামীর কিংবা স্ত্রীর দোষের কথা পাবলিক করবেন না, এটা কিন্তু খুব খারাপ। তো আপনারা যেটা মানুষের টুকটাক হয়, ঘরে বসেই সংশোধন করবেন। এটা কেন পাবলিক জানবে, এটা কেন মানুষ জানবে, এটা তো খুব একটা ভালো দেখায় না। তো আমি মনে করি যারা বাসায় বসে সংশোধন করে নেন তারাই ভালো মানুষ। আর পাবলিক করাটা ভালো আর খারাপের কথা না, পাবলিক করাটা আসলে সবাই জানে, দেশে জানে, দশে জানে এবং মিডিয়া জানে, সবাই একদম দেশ বিদেশ হইতে সবাই জেনে যায়। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, স্বামী স্ত্রী যাই করেন ঘরে বেশি সংশোধন করবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।